বন্ধুরা, রেস্টুরেন্টে খেতে কেনাই পছন্দ করে, আর রেস্টুরেন্টগুলো বেশি পরিচিত হয় তাদের খাবার এবং সার্ভ করার ধরন অনুযায়ী। আর যারা একটু খাবার প্রেমী মানুষ তারা ভিড় জমায় বিভিন্ন বিখ্যাত বিখ্যাত রেস্টুরেন্টে। বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে বলে নেই, পৃথিবীতে এমন অনেক রেস্টুরেন্ট রয়েছে যেগুলি দেখলে আপনি অবাক হতে বাধ্য হবেন। আর এই রেস্টুরেন্টের থিম এবং খাবারগুলিকে দেখেও আপনি সত্যিই অবাক হয়ে যাবেন। এই রকম রেস্টুরেন্টের কথা এর আগে হয়তো আপনি কখনো শোনেননি অথবা দেখেননি। তো চলুন আজ এই ভিডিওটির মাধ্যমে দেখে নেওয়া যাক সেই সকল অদ্ভুত রেস্টুরেন্টগুলিকে। তো আমাদের এই লিস্টে প্রথমেই রয়েছে ফিশ ক্যাব রেস্টুরেন্ট। এই অদ্ভুত রেস্টুরেন্টটি ভিয়েতনামে অবস্থিত। এই রেস্টুরেন্টটির নাম শুনে আপনি হয়তো ভাবছেন এখানে শুধু মাছ দিয়ে তৈরি খাবার পাওয়া যায়, কিন্তু তা নয়, এখানে শুধু কফি পাওয়া যায়। এটি হচ্ছে তিনতলা বিশিষ্ট একটি রেস্টুরেন্ট। এর ফার্স্ট ফ্লোরে শুধু কফি সার্ভ করা হয়। দ্বিতীয় এবং তৃতীয় ফ্লোরে বিশেষ ব্যবস্থাপনা করা হয়েছে। এখানে সবসময় জল রয়েছে এবং জলের মধ্যে বিভিন্ন কালারের সুন্দর সুন্দর রঙিন মাছ রয়েছে। এখানে আসা সকল কাস্টমাররা তাদের জুতা এবং স্যান্ডেল খুলে এই রেস্টুরেন্টের মধ্যে প্রবেশ করে এবং তারা তাদের সিটে বসে কফি এনজয় করে। আপনারা হয়তো ভাবছেন এই রেস্টুরেন্টের জল অনেক নোংরা হতে পারে এবং এই জলের মধ্যে সারাক্ষণ পা ডুবে থাকলে পায়ের ক্ষতি হতে পারে, কিন্তু তা নয়, কেননা এখানে প্রতিনিয়ত কাস্টমার যাতায়াত করে। এই রেস্টুরেন্টের জল প্রতি 24 ঘন্টার মধ্যে একবার পরিবর্তন করা হয় এবং 24 ঘন্টা পর পর এখানে ফ্রেশ ওয়াটার চেঞ্জ করা হয়, যাতে মাছের শরীর থেকে যে কেমিক্যালগুলো বের হয় তা মানুষের কোনো ক্ষতি না করতে পারে। এই রেস্টুরেন্টটি পৃথিবীর মধ্যে খুব জনপ্রিয়। তো যাই হোক বন্ধুরা, এরপর রয়েছে ভ্যাম্পায়ার ক্যাপ। পৃথিবীর সবথেকে অদ্ভুত রেস্টুরেন্টের মধ্যে এটি একটি অন্যতম রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের নাম শুনে আপনারা হয়তো ভাবছেন এখানে ভূতেরা বসবাস করে অথবা কোনো ভয়ঙ্কর মানুষ এখানে বাস করে। এই হোটেলের পরিবেশ ভুতুড়ে পরিবেশের মতো সৃষ্টি করা হয়েছে। এখানে আপনারা ভয়ঙ্কর ভূতের স্ট্যাচু এবং নকল রক্ত দেখতে পাবেন। এই রেস্টুরেন্টের খাবারগুলি বিভিন্ন ভূতের নামে রাখা হয়েছে, যেমন একটি খাবারের নাম হচ্ছে মরা বাদুড়ের রেসিপি। বন্ধুরা, এই খাবারগুলির নাম শুনে আপনারা ভয় পাবেন না, কেননা এই নামগুলি শুনতেই এই রকম, কিন্তু খাবারগুলি যথেষ্ট ভালো এবং সুস্বাদু। এছাড়াও এই রেস্টুরেন্টের খাবারগুলি খুব সুন্দরভাবে সার্ভ করা হয় এবং খাবারগুলিকে ভ্যাম্পায়ার থিমে তৈরি করা হয়েছে। যারা প্রথমবারের মতো এই রেস্টুরেন্টে গিয়েছে তারা ভয় পেয়ে গিয়েছিল, যার কারণে রেস্টুরেন্টের বাইরে লেখাই আছে দুর্বল হৃদয়ের মানুষেরা এই রেস্টুরেন্টে প্রবেশ করিবেন না। এরপর রয়েছে ওয়ার ব্যাংকার। লন্ডনে অবস্থিত এই রেস্টুরেন্টটি তার অদ্ভুত থিমের জন্য পুরো পৃথিবীতে বিখ্যাত। এই রেস্টুরেন্টটি একটি ব্যাংকারের ভেতর তৈরি করা হয়েছে। এই রেস্টুরেন্ট তৈরি করা হয়েছে 1940 সালের দ্বিতীয় বিশ্বযুদ্ধের থিমে। রেস্টুরেন্টের ওয়েটাররা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সৈনিকদের পোশাক পরে থাকেন। এই রেস্টুরেন্টে প্রবেশ করলে আপনার মনে হবে আপনি হয়তো 1940 সালের দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কোনো এক জায়গায় চলে এসেছেন। এরপর রয়েছে জেল রেস্টুরেন্ট। এখনও পর্যন্ত আপনারা যেই রেস্টুরেন্টগুলি দেখেছেন এর মধ্যে সবথেকে আলাদা হচ্ছে এই জেল রেস্টুরেন্টটি। এই রেস্টুরেন্টটি ভারতের বেঙ্গালুরুতে অবস্থিত। আপনারা যদি কোনো ক্রাইম না করে জেলে থাকা ক্রিমিনালদের মতো খেতে চান তাহলে এই রেস্টুরেন্টে আসতে পারেন। এখানে কাস্টমারদের জেলের ভেতর খেতে দেওয়া হয় এবং এখানকার ওয়েটাররা পুলিশের পোশাক পরে খাবার সার্ভ করে। এই রেস্টুরেন্টটিতে জেলের থেকে একটাই তফাৎ রয়েছে, এখানে সাধারণ হোটেলের মতো খাবার পাওয়া যায়। তো যাই হোক, এরপর রয়েছে টয়লেট রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটিকে পুরোপুরি টয়লেটের মতো করে সাজানো হয়েছে।
এখানে আপনাকে টয়লেটের সিটের ওপর বসে খেতে হবে। আর যেই টেবিলটির মধ্যে আপনি খাবেন সেই টেবিলটিকেও টয়লেটের ছাঁচে তৈরি করা হয়েছে। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে মডার্ন টয়লেট, যেটি তাইওয়ান দেশে রয়েছে। আর এখানে খাবারগুলিকেও টয়লেটের মতো করেই বানানো হয়। খাবারগুলো দেখতে এরকম হলেও খাবারগুলি খেতে কিন্তু সুস্বাদু। এরপর রয়েছে নেকেড রেস্টুরেন্ট। এতক্ষণ পর্যন্ত যেই রেস্টুরেন্টগুলি দেখেছেন এর মধ্যে সবথেকে অদ্ভুত রেস্টুরেন্ট হচ্ছে এটি। এই রেস্টুরেন্টটিতে প্রবেশ করতে হলে আপনাকে জামা কাপড় খুলে প্রবেশ করতে হবে এবং কি এখানকার ওয়েটাররাও জামা কাপড় ছাড়াই আপনাকে খাবার পরিবেশন করবে। তো যাই হোক গাইস, সর্বশেষ আমাদের এই লিস্টে রয়েছে কায়াবকিয়ে তাভেন। এই রেস্টুরেন্টটি জাপানের টোকিও শহরে রয়েছে। এই রেস্টুরেন্ট বানরের জন্য পুরো পৃথিবী জুড়ে বিখ্যাত। এখানে কোনো মানুষ ওয়েটার কাজ করে না, এখানে সব বানর ওয়েটার কাজ করে। এখানে বানরগুলিকে এমনভাবে ট্রেনিং দেওয়া হয়েছে, এই বানরগুলি আপনার খাবার অর্ডার নেবে এবং এই বানরগুলি আপনাকে খাবার পরিবেশন করবে। বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন এদের বেতন কিভাবে দেওয়া হয়। এদেরকে কোনো বেতন দেওয়া হয় না, এদেরকে সময় সময়ে কলা খেতে দেওয়া হয়। তো যাই হোক গাইস, এই এতগুলো রেস্টুরেন্ট দেখে আপনার কোন রেস্টুরেন্টটি সবথেকে বেশি অদ্ভুত বলে মনে হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো আজ এই ভিডিওটি এখানেই শেষ করছি।